আচ্ছা, যারা বলেন যে কুরবানি ঈদে আমরা নতুন জামা কাপড় নেই না, পরি না, তাহলে তারা ঈদের দিন থেকে শুরু করে টানা এক সপ্তাহ নতুন নতুন জামা কাপড় পরে ঘুরে বেড়ান কিভাবে? একদম নতুন নতুন জামা পরে day 1, day 2, Eid day 3 এরকম করে ছবি তুলে তুলে পোস্ট কেমন করে দেন? আমার সহজ সরল মন এত কিছু বুঝি না। আমি চলে গিয়েছি আমার জন্য জামা কিনতে। ভাই, মেয়ে মানুষ বলে কথা, নতুন জামা একটা হলেও তো দরকার। যদিও আমি কিনে নিয়েছি 2-3টা অলরেডি। আমি এবং আমার ছেলের জন্য কিন্তু শপিং কমপ্লিট। আচ্ছা, আজকে গিয়েছিলাম কিন্তু মূলত আমি ড্রেস কিনতে, আর ইচ্ছা ছিল এইবার কুরবানিতে আমি একটু পাকিস্তানি কোনো ড্রেস নিব। ভাই রে ভাই, পাকিস্তানি জামার যে এত চাহিদা এবং এত ডিমান্ড, তাই দোকানদাররাও এর দাম কিন্তু চড়া রেটে রেখে নেয়। এক একটা জামা 5-6-এর নিচে চাচ্ছিলই না। তো সেখানে আসলে আর কিছু বলার নাই। আমি প্রতিবারই চাই যে একটা পাকিস্তানি ড্রেস কিনবো, মনটা একটু নরম করি, কিন্তু ভাই ঘুরে ফিরে না আমার আর পাকিস্তানি ড্রেসটা নেওয়া হয় না। কারণ আমার কাছে মনে হয় অনেক হেভি জামা, আর আমাদের বাংলাদেশের যে ওয়েদার 42 ডিগ্রি তাপমাত্রায় ভাই এই জামাগুলা পরে কিভাবে আমি ঈদ সেলিব্রেট করব বলেন? তার উপর যে গরম, এই জামা পরলে তো আমি একদম অস্থির হয়ে যাব। আর আমার বাচ্চা তো আছেই মাশাল্লাহ। তো যাই হোক, আমি যে মার্কেটে গিয়েছিলাম শপিং কমপ্লেক্সে, সেই শপিং কমপ্লেক্সে অনেক এই দোকানটায় এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল। ভাই, এটা একটা নাকি ইন্ডিয়ান ড্রেস ছিল, যেটার দাম ছিল 18,000 টাকা। ওয়েস্ট। আমার কাছে এত টাকা দিয়ে কুরবানিদের জন্য এই ড্রেসটা নেওয়া পুরাটাই ওয়েস্ট মনে হলো। তো তারপর আরো কিছুক্ষণ ঘুরলাম, আরো অনেকগুলো দোকান দেখলাম। দেখতে দেখতে মনে হচ্ছিল যে যদি ভালো পাই তাহলে চিন্তা করব যে একটা পাকিস্তানি ড্রেস নিব। তো এইখানে দেখেন এই দোকানগুলোতে অনেকগুলো পাকিস্তানি ড্রেস ছিল, যেগুলো দেখতে ভালো লাগছিল, বাট নতুন কিছু না, ওই ঘুরে ফিরে একই রকম ওই কাজ করা গিজি বিজি জামা। আচ্ছা যাই হোক, অনেকেই আছেন যারা পাকিস্তানি ড্রেস পছন্দ করেন, আমারও পছন্দ, তবে পার্সোনালি আমি পরতে পারি না এই জামাগুলো, তাই আমার নেওয়া হয় না। তো ঘুরে ফিরে আমি আজকে চলে আসছি ভোগে, ভোগ বাই প্রিন্সে। যদিও কিন্তু এটা পার্সোনাল ভিডিও, হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না। যদিও এখন আমাকে অনেক অনেক পাবলিক আমার ভিডিও দেখে, অনেক ভিউজ হয় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তাই বলে দিচ্ছি। আমি আসলে শপিং কমপ্লেক্সে অনেকগুলো দোকান দেখার পর আমি ভোগ বাই প্রিন্সে চলে আসি এবং এখানে আমি ঘুরে ফিরে অনেকগুলো ড্রেস দেখছিলাম। বলে রাখছি, আজকে কিন্তু সাথে আমার ক্যামেরার পিছনে আমার ছোট বোনও ছিল, তো ওর জন্যও কিন্তু একটা ড্রেস দেখা হচ্ছিল আমাদের। আমি কিন্তু যেখানেই যাই তোমরা জানো আমার কিন্তু এই ধরনের টনিক বা শার্টসগুলো কিন্তু খুবই পছন্দ। তো আমি বিভিন্ন ড্রেসগুলো ঘুরে ফিরে দেখছিলাম, আর তারপর কয়েকটা ড্রেস আমার পছন্দ হয়, তো সেখান থেকে আমি ট্রায়াল করে একটা ড্রেস আমি নিয়ে নেই।
আর তার সাথে ম্যাচিং করে কিন্তু আমি এই ওড়নাটাও সিলেক্ট করেছিলাম। তো দেখছিলাম যে নিব কি নিব না। আর এই ওড়নাটার দাম আমার ভোগ বাই প্রিন্স থেকে পড়েছিল হচ্ছে 1900 প্লাস। তো দেখো, ভোগ থেকেই কিন্তু আমার মূলত শপিংটা কমপ্লিট হয়ে গেছে। কারণ হচ্ছে যে বললাম না যে ঘুরে ফিরে আমি যতই পাকিস্তানি ড্রেস দেখি, আমি ঘুরে ফিরে ওই আমাদের দেশীয় ব্র্যান্ডে চলে আসি। And I love our দেশিজ brand. So that's it, that's for today. Thank you, thanks for watching.